টানা ভারী বর্ষণ, সাগরের জোয়ারের পানি ও পাহাড়ি ঢলে পানিবন্দি কক্সবাজারের তিন লক্ষাধিক মানুষ। এমনকি পাহাড় ধস ও পানিতে ভেসে গেছে ছয় জনের প্রাণহানি। তবে পাহাড়ে ঝুঁকি নিয়ে বসবাসরত ও বন্যা কবলিতদের নিরাপদ আশ্রয়ে নিয়ে আসতে বিরামহীন কাজ করছে জেলা প্রশাসন ও সেনাবাহিনী। কক্সবাজার থেকে ইস্তে ফারুকের প্রতিবেদন আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
কয়েকদিন ধরে প্রবল বর্ষণ ও পূর্ণিমার উচ্চ জোয়ার ও পাহাড়ি ঢলে কক্সবাজার জেলার একত্রিশ ইউনিয়নের তিন লক্ষাধিক মানুষ পানিবন্দী। পাহাড় ধস ও ঢলের পানিতে ভেসে রোহিঙ্গা সহ প্রাণ হারিয়েছেন ছজন। একই সঙ্গে মেরিন ড্রাইভ, কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্ট সহ উপকূলীয় এলাকায় অব্যাহত রয়েছে ভাঙন। প্রতিটি উপজেলা আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে এবং দুর্যোগ কবলিতদের উদ্ধার করে পাঠানো হচ্ছে আশ্রয়কেন্দ্রে। এছাড়াও সিপিপির স্বেচ্ছাসেবক, রেড ক্রিসেন্ট, কক্সবাজার পৌরসভা, ফায়ার সার্ভিস ও জনপ্রতিনিধিদের সমন্বয়ে গঠিত যৌথ টিম কাজ করছে। তারা নৌকা নিয়ে পানিবন্দী মানুষের ঘরে ঘরে যাচ্ছেন এবং তাদের আশ্রয় কেন্দ্রে নিয়ে আসছেন। এদিকে ক্ষয়ক্ষতির কথা জানালেন বানভাসীরা।
এই আশেপাশে যে কয়েকটা উপজেলা আছে, বাঁশখালী, পেকুয়া এবং চকরিয়া, এত ভারী বর্ষণ যে এখানে লাখ লাখ টাকার সম্পত্তি, মানুষের পুকুর, গরু, ছাগল, রোড ঘাট, যানবাহন চলাচল করা একদম বন্ধ হয়ে গেছে।
আমাদের যে বাঁধগুলো আছে, বাঁধগুলো টেকসই না হওয়ার কারণে আমাদের এই অবস্থা। তো সরকার এবং জনপ্রতিনিধিদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে এই বাঁধগুলো যদি সঠিকভাবে নির্মাণ করেন, এই বন্যা কবলিত এলাকা থেকে আমরা মুক্তি পাব।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় বাংলাদেশ সেনাবাহিনীর দশ পদাতিক ডিভিশন কর্তৃক আগাম প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এর ধারাবাহিকতায় উখিয়ার টেকনাফ এলাকায় অবস্থিত বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের ক্যাম্পে দুর্যোগ মোকাবিলার লক্ষ্যে সেনাবাহিনীর উদ্ধারকারী দল তাদের কার্যক্রম শুরু করেছে। বিভিন্ন তথ্যের জন্য রামু সেনানিবাসের দুর্যোগ মোকাবিলার জন্য কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এছাড়াও দুর্যোগ প্রতিরোধে কাজ করছে সেনাবাহিনী।
এই বন্যার কারণে বাড়িঘর সব ধুয়ে মুছে চলে গেছে, এখন অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের অবস্থা এখন বর্তমানে অনেক ভয়াবহ। আজ গতকাল দুপুর থেকে মানে মানুষ পানিবন্দী হয়েছে, তারপরে অনেকে অনাহারে হয়তো দিন কাটাচ্ছে।
বন্যার কারণে মাছের চাষ করতে আমার বেশি ক্ষয়ক্ষতি, মাছ এগুলা এই।
এদিকে বন্যা কবলিত ও পাহাড়ে ঝুঁকি নিয়ে বসবাসরত মানুষদের নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য কাজ করছে জেলা প্রশাসন, এমনটাই জানালেন জেলা প্রশাসক।
আশ্রয় কেন্দ্র আমরা খুলে দিয়েছি। আশ্রয় কেন্দ্র আনার জন্য তারা মানুষদের সাথে বোট নিয়ে জোগাড় করে তারা মানুষদের বাড়ি বাড়ি যাচ্ছে এবং মানুষদেরকে আশ্রয় কেন্দ্রে আনছে। তো অনেক পাহাড় আছে, এখানে ল্যান্ডস্লাইডের একটি পসিবিলিটি আছে। আমরা এই বিভিন্ন অনেকগুলো টিম করে দিয়েছি, তারা স্পটগুলোতে যাচ্ছে, মানুষদেরকে মাইকিং করছে, অ্যাওয়্যার করছে এবং মানুষদেরকে নিরাপদে আসার জন্য আহ্বান জানাচ্ছে।
আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে এই বৃষ্টিপাত, এমনটাই জানিয়েছে আবহাওয়া office. Mostafa Kamal Toha, Ananda T V, national desk.